Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে, তোমরা দেখতে থাকো কী কী দেখাই তোমাদের। ফার্স্টে দেখতেই পাচ্ছ আমার হাতে অনেক আম। তোমরা অবশ্যই ভাবছো এত আম কোথা থেকে আসলো। চলো তো দেখা যাক। এই যে ফার্স্টে আমি হেঁটে হেঁটে চলে গেলাম আম গাছের কাছে। তারপরে দেখতে পাচ্ছ কত আম দেখাচ্ছি তোমাদেরকে। তাহলে চলো ভালো করে দেখাই এত আম, আর আমরা কত আম পেয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো। সেদিন কত তারিখ, বাইশ তারিখে হালকা বৃষ্টির কারণে আমাদের মানে আম গাছটা না কী করে ভেঙে পড়েছে সেটা আমরাও জানি না। ভেঙে পড়েছে মানে যেই ডালটাই বেশি ধরেছিল সেই ডালটাই পুরো ভেঙে পড়েছে। এই দেখো কত আম দেখেছো গাছে। তো আমি ভাবলাম চলো একটা তোমাদের সাথে শেয়ার করা হোক। আর তোমরা যদি জানো যে কেন মানে হালকা বৃষ্টির কারণে এই গাছটা ভেঙে পড়ে যায় না, আমার মন বলছে যে আম এত আম ধরেছে যে ও ওর মানে ওয়েটটাও নিতে পারেনি, তার জন্য ভেঙে পড়েছে। তাও মোটা ডাল একটা, আমরা প্রায় পঁচিশ কিলোর বেশি আম পেয়েছি। আর এই দেখো কত আম পড়ে গেছে দেখেছো গাছ থেকে। দেখো পুরো আম, চারিদিকে আম ছড়িয়ে ছিটিয়ে আছে, কি অবস্থা। এই যে তারপরে আমি ভাবলাম যে আমগুলো কুড়িয়ে নিই। এই যে কোড়াচ্ছে, এর মধ্যে মানে ছোটো বড়ো মিক্সড। আর এটা ছিল বারো মাসে আম গাছ, তো তার জন্য এখানে বারো মাস আম হয়, তার জন্য মানে আম হচ্ছে, আবার মুখ মানে ফুল আসছে, আবার আম হচ্ছে, তো ছোটো বড়ো তার জন্য আছে। তো ভাবলাম কুড়িয়ে রাখি। আর যেহেতু আমার দাদু মারা গেছে, তো এখান থেকে আম নিয়ে আচার বানানোর মানে কি বলে না চাটনি বানানোর ইচ্ছে ছিল। তো সবাই বলছে যে ফ্রিজে রেখে দে, অনেক স্টোর করে তো থাকবে অনেক দিন। তো আমি বললাম, তারপরে সব কাকে বললাম, কাকা বললো ঠিক আছে তাহলে আমটা কিছুটা রেখে দে আর কিছুটা দাদু বেচে দেবে, মানে এটা আমার একটা কাকাদের গাছ, তার জন্য। তারপরে এই যে আমি এক এক করে সব আম কুড়িয়ে ফেলছি। দেখো দেখেছো কত বড় বড় আর আম। আর এই আমটা না প্রচুর টকে, দেখো একটুকুনির ভিতরে আমি কত প্রায় দু কিলো আম কুড়িয়ে ফেলেছি। তো তোমরা দেখতে থাকো। তারপরে আমি ভিডিও করতে করতে ভাবলাম থাক এখন আর ভিডিও করবো না, আমগুলো আগে কুড়িয়ে নিই তারপরে করবো। তারপরে দাদু বললো নে একটা ব্যাগ দিচ্ছি, ব্যাগের মধ্যে ভর, আবার সেই ডাল কাটলে আবার সেই আম তোকে আবার কুড়তে হবে, তার জন্য। তারপর আমি বললাম ঠিক আছে তাহলে ব্যাগ দাও, আমি ব্যাগে ঢুকিয়ে ভরে রাখি। এই যে দেখো ব্যাগের মধ্যে দিচ্ছি, দেখো কত আম পড়ে গেছে। দেখে না খারাপ লাগছিলো যে এত ভালো একটা ধরন্ত গাছ ভেঙে পড়লো এইভাবে, পুরো মাছের ডালটাই ভেঙে গেছে, যেটা সব থেকে বেশি আম ধরেছিলো। এখনও আম আছে গাছে, বাট এত নেই, মানে বেশিগুলোই পড়ে পড়ে গেছে। এখন পাঁচ ছ কিলো আম আছে হয়তো গাছে, হার্ডলি, তার থেকে আর বেশি হবে না। তারপরে এই দেখো আমগুলো আমি ছিঁড়ে নিচ্ছি এক একটা করে। এ দাদু বললো যে গাছ যখন ভেঙে গেছে আম গাছটা তো কেটেই ফেলতে হবে, আর লোকের জমির পরে পড়েছে, তো সে মেনে নেবে না, তার জন্য বললো ছিঁড়ে ফেলে। এই যে দাদু ঠাকুমা দুজনেই ছিঁড়ছে, আর আমি ওই যে আম কুড়াচ্ছি ছিঁড়ছি, মানে আমার প্রচুর মজা লাগছে। অনেক মানে দু বছর পরে মানে এই যে আম কুড়ালাম।
তাও ঝড়ে আগে আমরা ঝড় হলে আম কুড়াতাম যখন গ্রামে থাকতাম, এখন তো আর গ্রামে আসা হয় না, থাকিও না, তার জন্য আর আম কুড়ানো হয় না। তারপরে মা আসলো, মা একটু ভিডিও করে দিচ্ছিলো, আর আমি এই যে আম ছিঁড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ আম ছিঁড়ে ছিঁড়ে এই যে ব্যাগের ভিতরে রাখছি। আর আমাকে দেখেছো পুরো পাগলিদের মতন হয়ে গেছে। প্রায় দাদু মারা গেছে আজ থেকে প্রায় চোদ্দো দিন হতে গেল, মাথা আঁচড়ায় না, মানে কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু করা যাবে না, আমাদের মধ্যে অনেক নিয়ম তার জন্য। আর দেখো কত আম, মানে গাছটা একদম মাচার পরে পড়েছে, কারকলের মাচার পরে। তো তার জন্য আরও দাদু বলে তাড়াতাড়ি কর, যাদের জমি সে এসে বকাবকি করবে যদি মাচা ভেঙে যায়। আমি বললাম হ্যাঁ তো তাড়াতাড়ি করছি, কাকাকে বলো গাছটা কেটে দিতে, তাহলে এক এক করে ওই সাইডে নিয়ে গিয়ে ছিঁড়ে ছিঁড়ে রাখতে পারবো। আর এই দেখো কত আম, আর ওই আমটা পুরো ফেটে গেছে শিল পড়ে। আর মা ভিডিও করে দিচ্ছিলো, আর আমার মা তো ভিডিও কোনোদিন করে না, তার জন্য পাচ্ছিল না। তা মা বলছে না থাক তুই করা, আর আমি করি। আর এই যে কাকা দেখো এখানে গাছ কাটবো বলে পোস্ট মানে রেডি হচ্ছে, কীভাবে কি কাটলে ভালো হবে তার জন্য। আর দেখো এখনও কত আম, দেখেই মানে দেখলেই মনে হচ্ছে না আম ছিঁড়ি, আম ছিঁড়তে মজা, কুড়াতে মজা, বাট ধরন তো একটা গাছ এইভাবে ভেঙে পড়লো, দেখেই খারাপ লাগছে। তারপর দাদু আমাকে এক একটা করে ডাল ধরিয়ে দিচ্ছিলো, আর আমি নিচ্ছিলাম আর রাখছিলাম সাইডে। মা আমাকে নিতে ভুলে গেছে, শুধু দাদুকেই নিয়েছে। আর এই দেখো কত আম, দেখো সত্যি বলছি আম গাছটা ভেঙে পড়াতে না সবার প্রচুর মন খারাপ হয়ে গেছে, এত বড় একটা গাছ এইভাবে ভেঙে পড়লো। আর এই যে আমি আম কুড়াচ্ছি, বসে আছি, কি করছি আমি নিজেই জানি না। আর এখানে ঠাকুমাও ছিল, ঠাকুমাও কি করছিল জানি না। এটা হচ্ছে আমার মানে নিজের ঠাকুমা না, আমার দাদুর ভাই, মানে আমার দাদুর ভাইয়ের বউ হবে, তো ঠাকুমাই হবে। তো এই যে দেখো এক এক করে সব ছিঁড়ে দিচ্ছে আর আমিও কুড়াচ্ছি। দেখো এক একটা ডালে প্রায় আড়াইশো দুশো মতন আম, খারাপ লাগে না। এই যে আমি আবার ছিঁড়েছি। তারপরে ঠাকুমা বলছে কি, কাকা বললো যে ডাল শুদ্ধ শুদ্ধ ছেড়, তাহলে তোদের কাজ পর্যন্ত থেকে যাবে। তা আমি বললাম ঠিক আছে তাহলে ডাল শুদ্ধ। আর আমার পায়ের অবস্থা দেখেছো কাদাতে। তো চলো আজকের মতন এই পর্যন্তই, আর কি বলবো, মনটা খারাপ হয়ে গেছে। দাদু এইদিকে দাদু চলে গেছে সবাইকে ছেড়ে, তারপরে আবার এইভাবে আম গাছটা ধরুন তো আম গাছ
তো আম গাছটা এইভাবে ভেঙে পড়েছে। তো চলো আর কথা বাড়াবো না, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করো। আর দেখতে পাচ্ছ আমার হাতে কত আম, এক গুচ্ছা আম। আর আমি মাকে বলছি মা ভিডিও করে দাও, মা ভিডিও করে দাও, তুমি কি ভিডিও করছো না ছবি তুলছো?